Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি, আজকে দিতে আসলাম। তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন মা কালির সাধনা সাধনা। তো সেই সাধনা নিয়ে আজকে কথা বলতে আসলাম। সাধনাটা আপনারা মনে করেন খুব সহজ, খুব সহজ। তো আজকের মা কালির সাধনার বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেই সাথে অন্যান্য সাধনাও কি বা কোনটা কোন নিয়ম কীরকম কি করতে হয় সব কিছু ডিটেলসলি বলবো। ধৈর্য ধারণ করে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, আর ধৈর্য ধারণ করে যদি ভিডিও না দেখেন আপনি কিছুই শিখতে পারবেন না। সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখন আপনি ভিডিওটা দেখবেন কি না দেখবেন সেটা আপনার ব্যাপার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে আজকের বিষয়টা হচ্ছে কালী সাধনা, তাই না? আপনারা মনে করেন কি খুব সোজা সাধনা? অনেকে বলে অমুক আলী সাধনা দেন, জিন সাধনা দেন, পেরেত সাধনা দেন, অমুক সাধনা দেন, যে কোনো সাধনাই হোক না কেন, জিন সাধনাই হোক, সাধারণ একটা যে কোনো সাধনা, একবারে সোজা, এত সোজা। এই যে আপনারা চিন্তা করেন সাধারণ এই যে বিভিন্ন মাজারে, তারপরে এই ভারতবর্ষে বিভিন্ন দক্ষিণেশ্বর, কালীঘাট, বিভিন্ন জায়গায় পাহাড় পর্বত কত সাধু সন্ন্যাসীরা যুগ যুগ বইসা আছে। যুগ বোঝেন, বারো বছরে এক যুগ, এই রকমের যুগ যুগ না খাইয়া, একদম না খাইয়া, পানিও স্পর্শ না করে বসে আছে সাধনা এক ধ্যানে। পৃথিবীতে কি ঘটছে তাও জানে না, তারাও সাধনায় সিদ্ধি লাভ করতে পারতেছে না। তাহলে আপনি কি করে ভাবছেন যে আপনি ঘরে বসেই একবারে সব কিছু উল্টেই দেবেন? কি করে ভাবতেছেন? তারপরেও যদি আপনার মন একনিষ্ঠ করে এক করে তার দিকে নিতে পারেন তাহলে আপনি সাধনা করতে পারেন। তবে সাধনায় সিদ্ধি লাভ না করলেও একটা শক্তি আপনি অর্জন করবেন। কিভাবে করবেন চলুন কথাটা বলে ফেলি। ধরুন কালী সাধনা, কালী সাধনা আজ পর্যন্ত যেই করতে গেছে কিছু না কিছু ব্যাঘাত ঘটেই গেছে, এমন কিছু ঘইটা যায় যেটা আর করা সম্ভব হয় না। যখনই শুরু করবেন এমন কোনো না কোনো ঘটনা শুরু হয়ে যায় যে এরা পারা যায় না। পাঁচ দিনের মাথায়, সাত দিনের মাথায়, আট দিনের মাথায় এরকমের হয়ে থাকে সাধারণত দেখা যায়। আপনারা বলতে পারেন আপনি করছেন, আমি অনেক চেষ্টা করছি অনেকবার, কিছু না কিছু ভুল ত্রুটি হয়েই থাকে, হয়েই যায়। মানে আপনার একটা একটা ভুল হবেই, ওটা হয় না সহসা। তারপরে বলে দিচ্ছি একটা মন্ত্র লাগে, অবশ্য মন্ত্রটা আমি দিচ্ছি না কারণ এটা সাধারণত কেউ করবে না। তারপর যদি ভবিষ্যতে প্রয়োজন হয় তাহলে তো এটা একদম সহজ মন্ত্র। সর্বপ্রথম আপনাকে যে কোনো অমাবস্যা থেকে শুরু করতে হবে।
লাল শালু কাপড় পরতে হবে, এক এক বিছানায় ঘুমাইতে হবে, একটা রুম নিতে হবে আলাদা স্পেশাল। কোনো মাছ মাংস পেঁয়াজ রসুন অ্যানিমাল প্রোডাক্ট খাওয়া যাবে না, নিজে পাক করে খেতে হবে, আলাদা বিছানায় ঘুমাইতে হবে, স্ত্রী সঙ্গ ত্যাগ করতে হবে, কোনো মদ গাঁজা যা কোন মানে যাবতীয় যত ধরনের ইয়া আছে, মানে মাদক বলতে যে জিনিস আছে, বিড়ি সিগারেট মানে তামাক জাতীয় দ্রব্য হইতে যা থাক সব পরিত্যাগ করতে হবে। এরপরে আপনাকে লাল শালু কাপড় পরিধান করতে হবে, একটা আসন তৈরি করতে হবে, মা কালীর ছবি রাখতে হবে। এরপরে আপনাকে এই মন্ত্রটা মায়ের কাছে প্রত্যেক দিন বসার আগে বলতে হবে, মা আমি তোমার সাধনা করছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিও। বা আপনি যদি মন্ত্রের সাহায্যে বলেন ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সাহসিতা নমস্তে, এটাও বলতে পারেন। না বলতে পারলে বাংলায় বলবেন, আমি তোমার সাধনা করতেছি, আমি তোমার সাধনা করতেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। এরপরে মা তুমি শ্মশানে থাকো, মক্কায় থাকো, মদিনায় থাকো, স্বর্গে থাকো, মর্তে থাকো, পাতালে থাকো, যেথায় থাকো, এরকম আপনি বানাইও নিতে পারেন, যেথায় থাকো আমার আসনে এসো। আমার আসন ছাড়িয়া যদি অন্য আসনে যাও, দোহাই তোমার কার্তিক গণেশের মাথা খাও। আমি আবারও বলছি, মা তুমি স্বর্গে থাকো, মর্তে থাকো, পাতালে থাকো, মক্কায় থাকো, মদিনায় থাকো, যেথায় থাকো, আমার আসনে এসো। আমার আসন ছাড়িয়ে যদি অন্য আসনে যাও, দোহাই কার্তিক গণেশের মাথা খাও। এই মন্ত্র একশো আট বার আপনাকে জপ করতে হবে। তো এরকম ঘরে বসেই আপনি করতে পারবেন, একটানা একুশ দিন করতে হবে। তুলা রাশি যারা তারা তাড়াতাড়ি পারবে, ভারী রাশিরা কিন্তু কোনো না কোনো ব্যাঘাতে আপনার এটা হবে না, আমি জানি। তারপরেও আপনি যদি করে যান একটানা একুশ দিন, যদি তার দর্শন না পান তাহলে তার একটা শক্তি আপনার শরীরে প্রবেশ করবে। আর এটাকে যদি একদিনে করতে চান তাহলে আপনাকে যেতে হবে শ্মশানে। শ্মশানে গিয়ে প্রথমে কুণ্ডলি দিয়ে আটকাইতে হবে, সেখানে বসতে হবে, পাঁচ রকমের মিষ্টি দিতে হবে, মদ দিতে হবে, বিভিন্ন কিছু মানে গুরু ধরতে হবে। সত্য কথা, গুরুর কাছ থেকে সব কিছু আগে যাই না শুই না মাই না, সেখানে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটবে, সেই দিক থেকে আগে রেহাই করে সেখানে আপনাকে কেউ রক্ষা করতেও যাবে না, আপনি একাই থাকবেন। আমার কথা বুঝতে পারছেন কিনা আমি জানি না, হয়তো ভিডিওটা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি সোজা সাপটা কথা বলে দিলাম। যদি ভালো লাগে তো শেয়ার করতে পারেন, না করলে শেয়ার করবেন। যদি একান্তই এরকমের ইচ্ছা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে লেখেন, এর পরের ভিডিওতে আমি সুন্দর করে বুঝিয়ে দেব যে কিভাবে কালী সাধনা করতে হয়। যদি আপনারা করতেই চান কেউ, তবে গুরু না ধরে কেউ করতে পারবেন না, আমি সিম্পলি বলে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।